নিউজ টাইম নামা।
আপনি কোথায় গেছিলেন দিদি আজকে?
আমি আজ কৃষ্ণনগর জেলখানায় গেছিলাম।
কি করতে?
আমার মেয়ের খুনিকে শনাক্ত করতে।
আপনি চিনতে পেরেছেন?
আমি 100% চিনতে পেরেছি, 100% চিনতে পেরেছি।
কি হলো আজকে ভেতরে, কি হলো?
চলো।
আপনি দেখার পরে কি মনে হলো আপনার? ওকে দেখার পরে দেশরাজকে দেখতে পেলেন?
হ্যাঁ, আমার বাড়িতে যে খুনি এসেছিল আমি তাকে দেখতে পেয়েছি।
ওকে দেখার পরে কি মনে হলো?
দেখার পরে ভাবলাম যে আমার নিষ্পাপ মেয়েকে কি করে একটা এইভাবে মানুষ গুলি করে খুন করতে পারে।
ঠিক আছে।
ওকে কি মারতে ইচ্ছে করলো? চট্টর মারতে ইচ্ছে করলো দেখে?
মনে অনেক কিছু হলো।
কি কি হলো সেরকম?
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।